হলদিবাড়ি হাসপাতালকে স্টেট জেনারেল হাসপাতালে উন্নীত করতে হবে। দ্রুত ব্লাড ব্যাংক চালু ও ময়নাতদন্ত বিভাগ চালু, পর্যাপ্ত চিকিৎসক ও নার্স এবং স্বাস্থ্যকর্মী নিয়োগ, হাসপাতাল থেকেই সমস্ত রকম ওষুধ সরবরাহের ব্যবস্থা করতে হবে ইত্যাদি দাবিতে বৃহস্পতিবার হলদিবাড়ি হাসপাতালের বিএমওএইচকে ডেপুটেশন দিল AIDYO। এদিন তাদের তরফে দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে একটি মিছিল হলদিবাড়ি হাসপাতাল অবধি পৌঁছায়। সেখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান তারা। ডেপুটেশন শেষে মিছিলটি হলদিবাড়ি বাজার পরিক্রমা করে। মিছিলে সংগঠনের হলদিবাড়ি ব্লক সম্পাদক রুস্তম সরকার, জাহিদুল হক, কপিল বর্মন প্রমুখ নেতৃত্ব দেন। ব্লক সম্পাদক রুস্তম সরকার বলেন যে দীর্ঘদিন ধরে হলদিবাড়ি হাসপাতালের দুরবস্থা, পর্যাপ্ত চিকিৎসক নেই, কথায় কথায় রোগীদের অন্যত্র রেফার করা হচ্ছে। স্টেট জেনারেল হাসপাতাল হবে এই প্রতিশ্রুতি অনেকদিন থেকে মিললেও কাজের কাজ কিছুই হচ্ছে না। সাধারণ মানুষ নানা চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। একটা সময় এখানে ময়নাতদন্ত হলেও বর্তমানে সেটা বন্ধ। ময়নাতদন্তের জন্য অর্থ খরচ করে মরদেহ মাথাভাঙা ও কোচবিহারে পাঠাতে হচ্ছে। হাসপাতালের এই বেহাল অবস্থার হাল ফেরানোর জন্য ধারাবাহিক আন্দোলন থাকতে চলবে। সর্বস্তরের জনগণকে নিয়ে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলেও তিনি জানান।
ইনকলাব জিন্দাবাদ।
কারণে আজকের এই মিছিল?
আমাদের যুব সংগঠন AIDYO পক্ষ থেকে আজকে হলদিবাড়ি হাসপাতালে বিভিন্ন দাবি দাওয়াতে ডেপুটেশন আমরা মিট করতে যাচ্ছি। আমাদের অন্যতম যে দাবিগুলো রয়েছে তার মধ্যে হলদিবাড়িতে এই মুহূর্তে যতজন চিকিৎসক দরকার সেখানে পর্যাপ্ত চিকিৎসক নেই। আমরা চিকিৎসকের দাবিতে আন্দোলন করছি। আমরা আন্দোলন করছি সেখানে ব্লাড ব্যাংক স্থাপন করতে হবে এবং প্রয়োজনীয় যে ওষুধপত্র, সেই ওষুধপত্র এখানে পাওয়া যায় না এবং যে রোগীরা গ্রাম থেকে আসে, আসা মাত্রই ডাক্তার এখান থেকে রেফার করে দেয়। ফলে এই যে কথায় কথায় রেফার, এই রেফার যেন হলদিবাড়ি হাসপাতালে বন্ধ হয়, আমরা এর দাবিতে আমরা আন্দোলন করছি। এছাড়াও আমাদের 9 দফা দাবি আছে, এই 9 দফার ভিত্তিতে আমাদের আজকে এই ডেপুটেশন মিট করছি হলদিবাড়ি হাসপাতালে।
ইনকলাব।